অবিশ্বাস্য এক রেকর্ড করে ফেললো কুমিল্লার মানুষ। কুমিল্লার সোয়াগাজীতে জনসমুদ্রে পরিণত হলো, তাও রাত দশটা চল্লিশ মিনিটে। এত রাতে এত কুয়াশার মধ্যে মানুষ, সাধারণ মানুষ জনাব তারেক রহমানকে দেখতে বসে আছেন কুমিল্লার এ অঞ্চলে। বাংলাদেশের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, শুধু বাংলাদেশের বললে ভুল হবে, পুরো দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি জনাব তারেক রহমান। তাকে দেখার জন্যই সেই বিকাল থেকে বসে আছে কুমিল্লার মানুষ। এ যেন শুধু মানুষ আর মানুষ, তাও শুধু একদিকে থাকলে হয়, চারিদিকে শুধু মানুষ আর মানুষ, তাও বসে আছে সব লাইটের মধ্যে ভাগ ভাগ হয়ে। এত মানুষ যে এত রাতে জনাব তারেক রহমানের কথা শোনার জন্য অপেক্ষায় থাকবেন, এটা অকল্পনীয়। এই ছবি দেখেই জামাত শিবিরের লোকজনের মাথায় হাত, তাদের টেনশনে ঘুম হচ্ছে না। তারেক রহমানের এত জনপ্রিয়তা দেখে কুমিল্লার যে কয়টি আসন আছে একটি তো জিততে পারবে কিনা তাদের মনে এখন ঢুকে গেছে সন্দেহ। সত্যি জনাব তারেক রহমান, আপনি শুধু ম্যাজিক দেখিয়ে যাচ্ছেন, শুধু ম্যাজিক আর ম্যাজিক। হ্যামিলনের বাঁশিওয়ালার মতো বাংলাদেশের মানুষ আপনার দিকে শুধু ছুটে চলছে আপনাকে এক নজর দেখার জন্য। যেখান দিয়ে আপনি চলছেন সেখান দিয়ে মানুষের জনস্রোত বয়ে যাচ্ছে, আর যেখানে আপনি দাঁড়াচ্ছেন সেখানেই তৈরি হচ্ছে বড় বড় সমাবেশ, মানুষের ঢল।